আজকে হঠাৎ করে একটি বিষয় মনে পড়লো, এই জন্য এভাবে আমি একটু রেকর্ড করতেছি। সেটি হচ্ছে যে একজন ধরুন আপনি একজনের বিরুদ্ধে লাগাতার একেবারে তার বিরুদ্ধে অভিযোগ, সত্য মিথ্যা যাই হোক, সব অভিযোগই যে সত্য হয় শতভাগই হয় এমন তো না, তাই না? একটু একটু হয়। এবং লাগাতার যখন অভিযোগ, মিথ্যাচার, অপবাদ এমন কিছু নাই যে আপনি দিচ্ছেন না, এবং বিভিন্ন জায়গায় সেটি বলে বেড়াচ্ছেন যেখানে সেখানে, আপনি সেখানে হিরোইজম দেখানোর জন্য বা নিজেকে একেবারে ক্লিন সার্টিফিকেটের মানুষ হিসেবে দেখানোর জন্য আপনি বলে বেড়াচ্ছেন। সেই সাথে সাথে হয়তো আপনার যারা হয়তো শুভাকাঙ্ক্ষী, আপনার সহকর্মী, সহযোদ্ধা বা পরিবারের সদস্যরা, মুরব্বীরা, মামা, চাচা, খালু বা বাবা মা যাদের যার আছে, যেটা সমর্থক যারা আছেন, তারা হয়তো তার পক্ষেই দেখা যাচ্ছে যে তার অভিযোগগুলো শুনে শুনে তার পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে বা ই করছে। হ্যাঁ, কিন্তু একটু চিন্তা করেন যে যার বিরুদ্ধে এই অভিযোগগুলো আসছে বা যার বিরুদ্ধে অভিযোগগুলো দেওয়া হচ্ছে, সে একটি অভিযোগেরও কোনো জবাব দিচ্ছে না। যখন তার কাছে সেই অভিযোগগুলো বলা হচ্ছে তখন সে কোনো প্রতিবাদ করছে না, কোনো রকম কোনো আত্মপক্ষ সমর্থন করছে না, চুপচাপ থাকছে। জানার পরেও সে নিজে গিয়ে প্রতিবাদ করছে না, প্রতিক্রিয়া দেখাচ্ছে না। এটির মানে কি? এটির মানে কি সে অভিযোগগুলো সবগুলো সঠিক বলেই সে মেনে নিয়েছে? এটি হতে পারে, হয়তো হতে পারে, তবে এটিও তো হতে পারে, তাই না? যে অভিযোগগুলোর ধরন, অভিযোগগুলোর নেচার এতটাই প্রতিহিংসা পরায়ণ, এতটাই ষড়যন্ত্রমূলক যে সেটি এতটাই বিস্ময়কর যে এটির কোনো মানে জবাব দেয়া বা এটির কোনো প্রতিক্রিয়া দেওয়ার রুচি তার হয় না। আর যখন দেখা যাচ্ছে যে ওই পক্ষের অপর পক্ষের সবাই হয়তো একই রকমই চিন্তা করছে, তাদের পক্ষ থেকে যাচাই বাছাই করার মতো মানসিকতা যাদের নেই, সেই সংকীর্ণ মনা গ্রুপের প্রতি আপনার যে কোনো বাড়তি প্রতিবাদ করতে দরকার হবে বা আপনি সেখানে গিয়ে মানে নিজেকে বোঝানোর দরকার হবে যে এইটা সত্য বা এটা মিথ্যা, এটির চেয়ে যে আপনি যে চুপ করে থাকবেন বা যে চুপ করে থাকবে এত সব অপবাদ অভিযোগ দেওয়ার পরে বা শোনার পরে মাথা বুজে মাথা নিচু করে থাকবে বা একেবারে খিচ মেরে চোখ বন্ধ করে সহ্য করার মানসিকতা তৈরি করবে, অপর পক্ষ যারা এই অভিযোগ, অপবাদ, অপপ্রচারগুলোয় যুক্ত থাকবে, এক পর্যায়ে তারা এই যন্ত্রণায় কাতর হবে যে এত অভিযোগ অপবাদের বিষয়ে একবারও কেন একটি প্রতিবাদ করলো না, সব অভিযোগ তো সত্যি হয় না, তারপরেও কেন সবকিছু মাথা পেতে নিল। এই যন্ত্রণা, এই শাস্তি, এই কষ্ট, এই আত্মসমালোচনা, আত্মোপলব্ধি বোধ সারা জীবন যে কোনো সময় একবার না একবার মনে যখন পড়বে তখন আসলে হাই হুতাশ করা ছাড়া আর কিছুই থাকবে না।